Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। মহিলাদের সম্পর্কে হওয়া এমন অনেক কথা আছে যেটার ওপর মানুষ খুলে কথা বলতে চায় না, তার ওপরই খুলে জবাব দেয় এই Bollywood এর অভিনেত্রী স্বরা ভাস্কর। তিনি সকল বিষয়ের ওপর এমনভাবে উত্তর দেন যে তাকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়। এখন তিনি চর্চায় আছেন অন্য বিষয় নিয়ে। তিনি এক্সপোজ করে দিয়েছেন শাহরুখ খানের ভ্যানিটি ভ্যান। তাকে প্রশ্ন করা হয়েছিল অন্য বিষয় নিয়ে, কিন্তু তিনি সব সময়ের মতো উত্তর দিয়েছেন অন্য কিছু নিয়েই। তিনি একটু আলাদাভাবে শাহরুখ খানের ভ্যানিটি ভ্যানের সম্পর্কে প্রকাশ করেছেন। ভেতরে যা কিছু আছে সব কিছুর সম্পর্কে তিনি বলেছেন। তিনি জানিয়েছেন, যেমন একটা ছোট ফ্যামিলি খুব অল্প জায়গাতে তাদের ঘর বানায়, তেমনি Shah Rukh Khan তার ভ্যানিটি ভ্যানে নিজের বাথরুম বানিয়েছেন। শাহরুখ খানের ভ্যানিটি ভ্যানের বাথরুমটি এমনভাবে তৈরি যেখানে আপনি যে কোনো ধরনের সুবিধা পাবেন। সেখানে শাওয়ার নিতে নিতেই আপনি সকল জিনিসের খবর রাখতে পারবেন। শাহরুখ তার ভ্যানিটি ভ্যানের সকল খবর শুনতে অনেক পছন্দ করেন। আর শাহরুখ খানের একটা অভ্যাসও আপনি বলতে পারেন যে তিনি বাথরুমে অনেক টাইম লাগিয়ে দেয়। শাহরুখ খানের ভ্যানিটি ভ্যানের দাম প্রায় কোটি টাকার মতো। তিনি স্পেশালি এমন একটি ভ্যানিটি ভ্যান বানিয়েছেন যেখানে সকল সুবিধা আছে। এখানে বেড আছে, টিভি আছে, ছোট একটি কিচেনও আছে যেখানে ফ্রিজও আছে। এখানে আরও অনেক জিনিস আছে যা মানুষ অসুস্থ হলে দরকার হয়। Shah Rukh Khan তার ভ্যানিটি ভ্যানটি ছোট ছোট জিনিসের খেয়াল রেখে তৈরি করেছেন। তিনি এমন একজন ব্যক্তি যে কিনা তার ঘর, ভ্যানিটি ভ্যান, তার আশেপাশের সকল জিনিস টিপটপ রাখা পছন্দ করেন। তার বাড়ি এবং ঘরের ভেতরের একটি ঝলক দেখার সুযোগ হয়েছিল শাহরুখের ফিল্ম ফ্যানের মাধ্যমে। সেখানে তার ঘরের কিছু ঝলক দেখা গেছে। তাতে বোঝা যায় যে গডি এবং শাহরুখ কত সুন্দর করে, কত স্পেশালি তাদের ঘর সাজিয়ে রেখেছেন। ঠিক সেরকম শাহরুখের ভ্যানিটি ভ্যানও। তার ভ্যানিটি ভ্যানটিকে সব থেকে দামি এবং লাক্সারিয়াস ভ্যানিটি ভ্যান বলা হয় Bollywood এ। Shah Rukh Khan এখন অস্ট্রেলিয়াতে ব্যস্ত আছেন তার নতুন প্রজেক্টের কাজ নিয়ে। আর এটার ব্যাপারে শাহরুখ সেরকম কিছু খুলে বলেননি মিডিয়াকে। তবে আশা করা যায় নিশ্চয়ই খুব তাড়াতাড়ি নতুন কোনো মুভি আসতে চলেছে শাহরুখের। তো ভিউয়ার্স, আপনার কাছে কেমন লেগেছে শাহরুখ খানের ভ্যানিটি ভ্যানটি অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন সকল মজাদার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।